তাকওয়া বলতে আমরা মনে করি দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি। কেউ যদি দাড়ি, টুপি, জুব্বা, পাঞ্জাবি পরে যদি জিকির আজকার করে, আমরা মনে করি আসলে ব্যক্তিটা তো মুত্তাকি, পরহেজগার, এরকম আমরা মনে করি না? আসলে দাড়ি, টুপি, পাঞ্জাবি এগুলো তো হচ্ছে তাকওয়া না, এগুলো হচ্ছে ওয়ালিবাসুত তাকওয়া। খুব ভালো করে খেয়াল করবেন, দাড়ি, টুপি, পাঞ্জাবি, হ্যাঁ, ইসলামী পোশাক, এগুলো হচ্ছে লেবাসুত তাকওয়া, অর্থাৎ তাকওয়ার লেবাস, তাকওয়ার পোশাক। আসল তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, প্রত্যেকটি কাজেই আল্লাহকে ভয় করা। যেমন দেখেন, আপনি সেনাবাহিনীতে ভর্তি না হয়ে, সেনাবাহিনীতে না টিকে বাজার থেকে সবচেয়ে দামি একটি পোশাক আপনি বানিয়ে নিয়ে ফেলছেন। দামি একটি পোশাক, সেনাবাহিনীর পোশাক বানিয়ে আপনি পরেছেন এবং এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন। তাহলে জনগণ কি আপনাকে সেনাবাহিনী মেনে নিবে? মেনে নিবে না। সেনাবাহিনী যদি হতেছেন, আপনাকে সেনাবাহিনীতে টিকতে হবে। সেনাবাহিনীতে টিকলেই পোশাক কি এমনিতে চলে আসবে। আপনারা বুঝতেছেন কিনা জানি না। সেনাবাহিনীতে যদি আপনি টিকেন, তাহলে পোশাক এমনি এমনি এরা দিবে। আগে স্কুলে ভর্তি হওয়া লাগবেই। আপনি ইউনিভার্সিটিতে আগে আপনাকে টিকতে হবে। আপনি ইউনিভার্সিটিতে টিকলেই আপনার একটি পোশাক আসবে, আপনার একটি কার্ড আসবে, ইউনিভার্সিটির একটা কার্ড দিবে। তো সুতরাং সর্বপ্রথম আপনাকে আগে ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহকে যদি ভয় করেন, আপনার ভিতরে যদি তাকওয়া চলে আসে, পোশাক, ইসলামী পোশাক, লেবাসুত তাকওয়া এমনি এমনি চলে আসবে। আপনি যতই ভালো কাজ করতেছেন, কিন্তু ভিতরে তাকওয়া নাই, সেটা আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। তো সুতরাং এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। সর্বপ্রথম আল্লাহকে ভয় করতে হবে। প্রত্যেকটি কাজেই, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহকে ভয় করতে হবে।